Hello student, welcome back to my channel Paathshala YouTube Bangla চ্যানেলের পক্ষ থেকে সকল সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমাদের আমি সপ্তম শ্রেণীর সপ্তম অধ্যায় জল দূষণ থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, উত্তর ও সাজেশন সেগুলি আমি তোমাদের দিয়ে দেবো। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও।
প্রথম প্রশ্ন, জলদূষণ কাকে বলে? উত্তর, নানা অবাঞ্ছিত রাসায়নিক বা জৈব পদার্থ ও জীবাণু জলে মিশে তা মানুষ ও প্রাণীর ব্যবহারের অনুপযুক্ত হয়ে পড়ে এবং এর ফলস্বরূপ জলজ উদ্ভিদ ও প্রাণীর সহ জীবজগতের ক্ষতির সম্ভাবনা দেখা যায়, একে জলদূষণ বলে। পরের প্রশ্ন, সারে থাকা নাইট্রেট এর কারণে কি কি ঘটতে পারে? উত্তর, ক্যান্সার হতে পারে, এমনকি শিশুদের মাথায় রক্ত চলাচলে অসুবিধা ঘটায়। তারপরের প্রশ্ন, ক্যাডমিয়াম দূষণে কি অসুখ হয়? উত্তর, ইতাই ইতাই রোগ হয়। তারপর প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি বছর সারা বিশ্বের কত শিশু কিভাবে মারা যায়? বিশ্বের প্রায় 30 লক্ষ শিশু ডায়রিয়া ও অন্যান্য জলবাহিত সংক্রমণ অসুখে মারা যায়। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, জলের বেশিরভাগ জীবাণু কোন পদ্ধতিতে নষ্ট হয়ে যায়? উত্তর, 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 10 মিনিট ফোটালে জলের বেশিরভাগ জীবাণু নষ্ট হয়ে যায়। তারপরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, পানীয় জল কোথা থেকে পাওয়া যায় বা পাও? উত্তর, নদী, পুকুর, নলকূপ ও টাইম কল থেকে। তারপরের প্রশ্ন, পৃথিবীর কোথায় কোথায় চরম জলসংকট দেখা গেছে? উত্তর, আফ্রিকা, পশ্চিম এশিয়া, অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকার কিছু অঞ্চলে চরম জলসংকট দেখা গেছে। তারপরের প্রশ্ন, জলে কোন রাসায়নিক পদার্থ দিলে জল বিশুদ্ধ করা যায়? জলে ক্লোরিন মেশালে জল বিশুদ্ধ করা যায়। তারপরের প্রশ্ন, জাপানে মিনামিটা উপসাগরে কি দূষণ ঘটেছিল? উত্তর, পারদ দূষণ ঘটেছিল। তারপরের প্রশ্ন, ভারতবর্ষে গঙ্গা ছাড়া আর কোন কোন নদীর জল দূষিত হয়ে পড়েছে? ভারতবর্ষে কৃষ্ণা, কাবেরী, গোদাবরী ও যমুনা নদীর জল দূষিত হয়ে পড়েছে।
তারপরে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে, পৃথিবীর কত ভাগ জল ও কত ভাগ স্থল? উত্তর, পৃথিবীর 3 ভাগ জল ও 1 ভাগ স্থল। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, পৃথিবীতে কত ভাগ স্বাদু জল রয়েছে? উত্তর, পৃথিবীতে 3 ভাগ জল স্বাদু জল রয়েছে। তারপরের প্রশ্ন, ব্ল্যাকফুট ব্যাধি কি? উত্তর, অনেক দিন ধরে আর্সেনিক মিশ্রিত জল পান করার ফলে হাতের চেটো পায়ের তলায় যে কালো কালো ক্ষত হয় তাকে ব্ল্যাকফুট ব্যাধি বলে। তারপরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, জলদূষণের ফলে মানুষের শরীরে কোন কোন রোগ দেখা যায়? উত্তর, জলদূষণের ফলে মানুষের শরীরে কলেরা, আমাশয়, জন্ডিস, আন্ত্রিক, টাইফয়েড, পোলিও প্রভৃতি রোগ হয়ে থাকে। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, জলের ফ্লুরাইড দূষণের ফলে কোন রোগ হয়? উত্তর, ফ্লুরোসিস রোগ হয়। তারপরে প্রশ্ন, জলের ক্যাডমিয়াম দূষণের ফলে কোন অসুখ হয়? উত্তর, ইতাই ইতাই অসুখ হয়। এরপর চলে আসে আমরা বড় মানে 2 নম্বর প্রশ্ন বা বড় প্রশ্ন যেটাতে একসাথে আছে, কোন কোন বিষয় মেনে চললে জলবাহিত সংক্রমণ প্রায় আটকানো যায়? উত্তর, বিশুদ্ধ জল পান করা, সাবান দিয়ে হাত ধোয়া, পরিষ্কার পাত্রে জল রাখা প্রভৃতি সাধারণ কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা মেনে চলা, শৌচাগারের ব্যবহার করা এবং নোংরা আবর্জনা সঠিক জায়গায় ফেলা। পরের প্রশ্ন, গঙ্গা নদী দূষণের কারণগুলি কি কি? গত কয়েক দশকে গঙ্গা নদীর দুই তীরে বহু কলকারখানা, শহর, নগর, জনবসতি গড়ে ওঠার ফলে প্রচুর বিষাক্ত আবর্জনা এই নদীর জলে মিশে জলকে দূষিত করেছে। তাই এখন এই নদীর জল খেলে অসুস্থতা এমনকি মৃত্যু হতে পারে। তারপরে প্রশ্ন, কিভাবে জল দূষিত হয়? জলে বিভিন্ন অবাঞ্ছিত রাসায়নিক বা জৈব পদার্থ, জীবাণু মিশে গিয়ে জল মানুষ ও অন্যান্য প্রাণীর ব্যবহারের অযোগ্য হয়ে গেলে জল এবং জলজ প্রাণী ও উদ্ভিদের বসবাস করার অযোগ্য হয়ে গেলে জল দূষিত হয়।
আর্সেনিক দূষণ কিভাবে হয়? মাটির নিচের স্তর থেকে অনিয়ন্ত্রিত অতিরিক্ত জল ক্লোরিন তুলে নেওয়ার ফলে মাটির নিচে ফাঁকা জায়গায় আর্সেনিক যৌগের বাতাসের সঙ্গে বিক্রিয়া করে বিষাক্ত ধাতব যৌগ তৈরি করে। এই বিষাক্ত যৌগ জলে মিশে নলকূপের জলের মাধ্যমে পানীয় জলে মিশে যায়, আর্সেনিক দূষণ ঘটায়। আর্সেনিক দূষণের ফলে হাতে পায়ে কালো দাগ ও ক্ষত হয়ে যায়। ইতাই ইতাই রোগ কি? জলে ক্যাডমিয়ামের পরিমাণ বৃদ্ধি পেলে এবং তা মানুষের দেহে প্রবেশ করলে ক্যাডমিয়ামের সংক্রমণ হয়। এর ফলে মানুষের হাড় ভঙ্গুর হয়ে যায় ও হাড় মজ্জায় সমস্যা ঘটে। এই রোগটিকে ইতাই ইতাই বলে। ব্ল্যাকফুট ব্যাধি কি? উত্তর, আর্সেনিকের প্রভাবে দূষিত হওয়া জল আমাদের শরীরের প্রবেশ করার ফলে হাতের চেটো ও পায়ের তলায় কালো কালো ক্ষতের সৃষ্টি হয়, একে ব্ল্যাকফুট ব্যাধি বলে। তারপরের প্রশ্ন, জল দূষণের কারণগুলি কি কি? জল দূষণের কারণগুলি হল ১ নম্বর শিল্প কারখানা থেকে দূষণ। বিভিন্ন শিল্প কারখানা থেকে নির্গত পলিথিন, প্লাস্টিক, অপরিশোধিত খনিজ তেল, বিভিন্ন রকমের রাসায়নিক পদার্থ, নানা ধরনের ধাতু, নানা নর্মদা দিয়ে নদী ও সমুদ্রের জল মিশে জলকে দূষিত করে। ২ নম্বর হচ্ছে গৃহস্থলী থেকে দূষণ। দৈনন্দিন রান্নার ব্যবহৃত তরকারির খোসা, শৌচাগারের মলমূত্র, সাবান, ডিটারজেন্ট, ফিনাইল ইত্যাদি নালা নর্মদা দিয়ে পার্শ্ববর্তী জলাশয়ে পড়ে জলকে দূষিত করে। তারপর ৩ নম্বর পয়েন্ট হচ্ছে কৃষিক্ষেত্র থেকে জল দূষণ। চাষের জমিতে দেওয়া রাসায়নিক সার, কীটনাশক, আগাছানাশক বৃষ্টির জলে ধুয়ে জলাশয়ে পড়ে জলকে দূষিত করে। এবং ৪ নম্বর পয়েন্ট হচ্ছে খনিজ তেল থেকে দূষণ। তেলবাহী জাহাজ থেকে দুর্ঘটনার ফলে অথবা সমুদ্রে অবস্থিত তেলের খনি থেকে তেল তোলার সময় তেল জলে পড়ে জলকে দূষিত করে। ৪ নম্বর হচ্ছে তারপরে হচ্ছে আর্সেনিক দূষণ। মাটির নিচে আর্সেনিক নলকূপের জলের সঙ্গে মিশে গিয়ে বিষাক্ত হয়ে জল দূষণ ঘটায়। একইভাবে জলে ফ্লুওরিন, ক্লোরিন অতিরিক্ত পরিমাণে থাকলেও জল দূষিত হয়। এবং পরের প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে জল দূষণ প্রতিরোধ করার উপায়গুলি লেখো। নদী, জলাশয় ও সমুদ্রের জলে সরাসরি নোংরা আবর্জনা ফেলা যাবে না। ২ নম্বর হচ্ছে কলকারখানার নোংরা জল পরিশুদ্ধ করে নদী নালায় ফেলা উচিত। ৩ নম্বর হচ্ছে প্লাস্টিক, মৃতদেহ, কঠিন বর্জ্য জলাশয়ে ফেলা উচিত নয়। তারপরে পয়েন্ট হচ্ছে চাষের জমিতে অতিরিক্ত সার, কীটনাশক দেওয়া বন্ধ করতে হবে, পরিবর্তে জৈব সার প্রয়োগ করতে হবে। ৫ নম্বর হচ্ছে শহর ও কলকারখানার দূষিত জল শোধন করে ব্যবহার করা উচিত।
তারপর পয়েন্ট হচ্ছে জলের অপব্যবহার ও অপচয় বন্ধ করা উচিত। জলাশয়ের গরু মহিষ স্নান করানো, কাপড় জামা কাচা বন্ধ করতে হবে। তারপর পয়েন্ট তাপবিদ্যুৎ কেন্দ্রের বর্জ্য গরম জল ঠান্ডা করে তবেই নদী বা সমুদ্রে ফেলতে হবে। বিভিন্ন রকম ব্যাকটেরিয়া, শৈবাল ও রাসায়নিকের মাধ্যমে সমুদ্রের ভাসমান তেলের দূষণ দূর করতে হবে। তারপর পয়েন্ট মলমূত্র, হাসপাতালের দূষিত জীবাণুযুক্ত আবর্জনা জলে।
পরের প্রশ্ন, কোন কোন সহজ উপায়ে জল বিশুদ্ধ করা হয়? উত্তর, 100 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা 10 মিনিট ধরে জলকে ফোটালে জলের বেশিরভাগ জীবাণু নষ্ট হয়ে যায়। 2 নম্বর, নির্দিষ্ট পরিমাণ ক্লোরিন জল দিয়ে জীবাণুমুক্ত জল পাওয়া যায়। 3 নম্বর, ঘোলা জলকে পরিশুদ্ধ করতে জলটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে। কয়েক ঘন্টা পর দেখা যাবে বেশিরভাগ কাদা ও বালুকণা থিতিয়ে পড়েছে। 4 নম্বর, কাঠকয়লা, সূক্ষ্ম বালি, নুড়ি পাথরের মাধ্যমে বিভিন্ন উপায়ে জল বিশুদ্ধ করা যায়। 5 নম্বর, কড়াইশুঁটি, অড়হর ডাল, মুসুর ডাল ইত্যাদি গাছ জলের নোংরাগুলোকে নিচে থিতিয়ে পড়তে সাহায্য করে। তারপরে আছে একটি খুব সহজ ও কার্যকরী উপায় হলো সূর্যের আলোর মাধ্যমে জলের বিশুদ্ধ করা। পাতলা প্লাস্টিকের স্বচ্ছ বোতলে জল ভরে রোদে 6-7 ঘন্টা রেখে দিলে প্রায় ফোটানো জলের মতো বিশুদ্ধ জল পাওয়া যায়।